ব্রেকিং নিউজ, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে বুবলি। এবার বুবলিকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন মৌসুমী এবং দেখে কেঁদেও ফেললেন। বাংলা চলচ্চিত্রর প্রিয় মুখ চিত্রনায়িকা বুবলি বর্তমানে গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ডাক্তাররা জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক, দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। এই খবর ছড়িয়ে পড়তে চলচ্চিত্র পাড়ায় নেমে এসেছে শোকের ছায়া। আর সেই মুহূর্তে এক মানবিক দৃশ্যের জন্ম দেয় চিত্রনায়িকা মৌসুমী। খবর শুনেই তিনি ছুটে যান হাসপাতালে। হাসপাতালে মৌসুমী ঢুকছেন এবং চোখে তার পানি। বুবলির পাশে বসে মাথায় হাত রাখছেন তিনি। তিনি বলেন, ও আমার ছোট বোনের মতো, আমি ভাবতেই পারিনি ওকে এমন অবস্থায় দেখতে পাবো। আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি। ও আমার এই হিসেবে দারুণ ভালোবাসে, ও মানুষ হিসেবেও খুব ভালো। ওর ছেলেটার কথা ভাবলেই বুকটা ভেঙে যায়। চলচ্চিত্রের এই দুই প্রজন্মের সম্পর্ক ছিল অনেক গভীর। মৌসুমী প্রায়ই বলতেন বুবলি তার নিজের বোনের মতো। মৌসুমী সাংবাদিকদের সামনে চোখ মুছতে মুছতে বলেন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে দ্রুত সুস্থ করে দেন, যেন আবারও পর্দায় হাসি মুখে ফিরে আসতে পারে। বুবলি এখনও লড়ছে জীবনের জন্য, দেশের বাইরে নেওয়ার প্রস্তুতি চলছে, আর পুরো দেশ দোয়া করছে যেন প্রিয় এই অভিনেত্রী আবারও ফিরে আসে সুস্থ হয়ে। আপনারা সবাই জানেন যে শাকিব খানও কিন্তু বুবলির এই অবস্থা শুনে দ্রুত ছুটে চলে গিয়েছেন বুবলির কাছে এবং সবকিছু দেখাশোনা করছে বুবলির নিজের Shakib Khan. এক মুহূর্ত শাকিব বুবলির পেছন থেকে সরছে না। Shakib Khan সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। সবাইকে বলেন, বুবলি আমার সন্তানের মা, ওকে আমি কখনোই হারাতে চাইনি। আমি চাই না আমার সন্তান তার মা হারা হোক। আপনারা সবাই বুবলির জন্য দোয়া করবেন। ওকে দেশের বাইরে নেওয়ার প্রস্তুতি হয়ে গেছে, আমি ওকে নিজেই দেশের বাইরে নিয়ে যাব। আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, আপনারা দোয়া করবেন ও যেন দ্রুত সুস্থ হয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসতে পারে, আমার সন্তানকে বুকে নিতে পারে, আমার সন্তান যেন আবার ওর মাকে ফিরে পায়। এমনই বলতে গিয়েছিল সবাইকে এবং বলতে বলতেই কান্না করে ফেলে Shakib Khan. আমরা এদিকে আরও খবর পেয়েছি, Shakib Khan নিজেই এবার বুবলিকে নিয়ে দেশের বাইরে যাচ্ছেন। সব ধরনের দেখাশোনা, টাকা পয়সা সবকিছুই খরচ করছেন Shakib Khan নিজেই। এদিকে বীরকে রেখে গিয়েছেন তার বাবা মায়ের কাছে। বীর অনেক কান্না করছে তার মায়ের জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই বুবলির জন্য দোয়া করবেন, বুবলির জন্য খুব দ্রুতই সুস্থ হয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসে। অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আমিন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বুবলির আপডেট জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।